হ্যাঁ আসসালামু আলাইকুম। মালয়েশিয়াতে আসতে না পারা সেই 18,000 কর্মীর প্ল্যান কি, তারা কি করবে, তারা কি ভাবতেছে, তারা কি চিন্তা করতেছে, অবশেষে কি তারা আন্দোলন করবে, এমন কিছু কি হতে যাচ্ছে? চলুন জানা যাক এই নিয়ে বিস্তারিত, I mean secret update. কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। তো সবার প্রথমেই বলে নেই, লাস্ট 2 মাসে আমি যতগুলো ভিডিও বানিয়েছি এই 18,000 কর্মীদের নিয়ে, I mean তাদের বিষয়টা ফোকাস করতে, সেই সব ভিডিওতে একটা জিনিস কমন পাবেন, সেটা হচ্ছে যেই আপডেট গুলো আমি দিয়েছি সব আপডেট গুলো অনেকটা সেম, যে প্রসেসিং হচ্ছে, অর্থাৎ যেই আপডেট দেই না কেন সেটাতেই হোক প্রবাস কল্যাণ মন্ত্রী হোক, মালয়েশিয়ায় অবস্থিত বাংলাদেশ হাই কমিশনার হোক, আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা, সবার বক্তব্য মূলত আসলে একটা বিষয় কি ঘুরে, সেটা হচ্ছে প্রসেসিং হচ্ছে, খুব শীঘ্রই হবে। একটা সময় মানুষ আপডেট জানার চেষ্টা করতো, বাট বর্তমানে তারা বলতেছে যে আমাদের সবাইকে একমত হতে হবে, একসাথে হতে হবে এবং আমরা একটা মানববন্ধন করতে পারি আমাদের এই বিষয়টা হাইলাইটস করার জন্য, যে তারা একতাবদ্ধ হওয়ার চেষ্টা করতেছে। আর এই চেষ্টাটা কোথায় গিয়ে দাঁড়ায় এখন সেটাই দেখার পালা। আমি যতটুকু জানি, আমার যে সোর্স গুলো রয়েছে সেই সোর্স গুলো অনুযায়ী তারা বিভিন্ন গ্রুপিং করতেছে, প্লাস তারা একতাবদ্ধ হচ্ছে যে আসলে আমরা খুব শীঘ্রই একটা মানববন্ধন করতে পারি, যাতে বাংলাদেশের বড় বড় মিডিয়াগুলো এই জিনিসটা ফোকাস করে এবং ফোকাসে তুলে এই 18,000 কর্মী যারা মালয়েশিয়াতে আসতে পারে নাই, আর তারা যে নতুন সিদ্ধান্ত করছে, I mean চেষ্টা করতেছে সবাইকে একজোট করার, একটা মানববন্ধন করার। এজন্য আপনি আমার কমেন্ট বক্সের সবার প্রথমে যে একটা গ্রুপ থাকবে, ওই গ্রুপে প্রবেশ করে আপনারা আপনার মতামত জানাতে পারবেন এবং কি ঘটতে চলছে, অর্থাৎ তারা কি চিন্তা ভাবনা করতেছে, তারা কি আসলেই সামনে মানববন্ধন করতে পারে কিনা, এইসব কিছু আপনার মতামত সবকিছু আপনি দেখতে পারেন, প্লাস জানাতে পারবেন সেখানে। সেখানে আপনার মতো বাংলাদেশের সব জেলা থেকে আরো মানুষ রয়েছে, তারা রয়েছে যারা আসতে পারেনি মালয়েশিয়াতে 31শে মে কলিং ভিসা বন্ধ হওয়ার কারণে। I mean calling visa বন্ধ না, ফ্লাইট বন্ধ হয়ে গেছে এবং বাংলাদেশের ফ্লাইট সিন্ডিকেটের কারণে যারা মালয়েশিয়াতে প্রবেশ করতে পারেনি সেই 18,000 কর্মীদের নিয়ে আসলে একতাবদ্ধ করার চেষ্টা করা হতেছে সেখানে। আর সেখান থেকে আসলে যেটা জানা যায় যে তারা আসলে চিন্তা ভাবনা করতেছে যে খুব শীঘ্রই আমরা একটা মানববন্ধন করি, আমাদের বিষয়টা ফোকাসে আনি। বড় বড় মিডিয়ায় কিন্তু এই মুহূর্তে আসলে কোনো মিডিয়াই তাদেরকে ফোকাস দিচ্ছে না, 18,000 কর্মী। তো এবার তাদের এই মানববন্ধন, যে মানববন্ধন, আমি এখানে আন্দোলন বলছি না, আমি এখানে মানববন্ধন বলছি, যে কারণ সুষ্ঠুভাবে মানববন্ধন করার রাইটস সবার আছে। তো তারা মানববন্ধন করে বিষয়টাকে হাইলাইটস করবে, যে বড় বড় মিডিয়াগুলো যাতে নিউজ দেয়, এই বিষয়টা ফোকাসে থাকে এবং সরকারের চোখ পড়ে, আরো গভীরভাবে চোখ পড়ে এবং সরকার যেন কিছু করে তাদের জন্য খুব দ্রুতই, because তাদের সিচুয়েশনটা অনেক খারাপ। আমি আমার অনেক ভিডিওতে দেখিয়েছি তাদের সিচুয়েশনটা কিরকম। কেউ ঋণ তুলে এখন বাড়িঘর ছেড়ে ঢাকায় এসে রিক্সা চালাচ্ছে, কেউ এই ঋণের বোঝা মাথায় নিয়ে কি করবে আসলে চিন্তা করতে পারতেছে না, কেউ পালিয়ে বেড়াচ্ছে। আর এই সব কিছু নিয়েই সেই 18,000 কর্মীর পরিস্থিতি বর্তমানে খুবই আসলে ভয়াবহ রয়েছে।
এছাড়া সামনে যদি কোনো আপডেট আসে সেটা আমি অবভিয়াসলি জানাবো, আর সেই পর্যন্ত আপনি আমার চ্যানেলের পাশেই থাকতে পারেন। That's it, thanks for watching, আল্লাহ হাফেজ।